কেটিএম নিয়ে সোনাই পালিয়ে গেছে আমার সাথে, আর রিলেশন রাখলো না। টাটা, যা ভালো দেখো, তোমাদের জীবনটা সুখে থাকুক।
Flashback.
So guys, ভিডিওটা এখান থেকে শুরু করছি, কার পিছনে কারণটা ইন্ট্রো ফিন্ট্রো সব পরে দেবো, সোনাই দেবে রেডি হয়ে। আর এখন এসেছি আমরা মালার দোকান। ভালো আছিস? ভালো আছিস? তো দুটো ফ্যামিলি মেম্বার সাথে দেখা হয়ে গেল।
ভালো জিনিস, একটা ভালো জিনিস, তুমি ভিডিও অন করেছো, সৌরভ আর আরবিন দিদিকার ছেলে পালিয়েছে পরে।
তো যাই হোক গাইজ, এখন হচ্ছে আমি এখানে মালা নিতে এসেছি, আর মালা নিয়ে বাড়িতে যাবো। কেন মালা নিতে এসেছি, কি বৃত্তান্ত সবই তোমাদের একটু পরে বলবো বাড়িতে গিয়ে। চলো আগে মালাটা নিয়ে নিয়ে আবার কথা হচ্ছে। তো গাইজ ব্যাপারটা কি হয়েছে, আমরা ফুল কিনে বাড়ি চলে এসেছি, এই যে ফুল, ঠিক আছে, আর সামনে তামতাম রয়েছে, দেখা যাবে না, একদম নাঙ্গা থেকে ফুঙ্গা রয়েছে। তখন বড় হয়ে বলবে আমার ভিডিও প্রাইভেট করে দাও, সব ভিডিও প্রাইভেট হয়ে যাবে, এই নাঙ্গা ফুঙ্গার ভিডিও সব প্রাইভেট করে দাও। এত দাম তো তুমি বলবা তো, আমি জানি তুমি বলবা। তো যাই হোক, এখন এদিকে আমার বউ রেডি হয়ে গেছে, সিঁদুর পরে
তোমার বউ, ওটা আমার বউ।
ঠিক আছে। আচ্ছা এখনো তো হয়নি তো, মালা বদল হোক তারপর।
কিরম লাগছে বউকে, কিরম লাগছে আমার।
সোনাই কি খুশি, সৌরভ বললো বলে
না না, আমি খুশি না, আমার পেটে মোট দিচ্ছে, আমার পটি পেয়েছে।
হাগু পেয়েছে। এই বউ এখন হাগু পেয়েছে, এখন হাগু করতে হবে সাজতে সাজতে। একটা কথা কি আছে না,
ঠিক আছে, কি কথা আছে,
পিড়িতে বসে নাকি হাগু পায়, একটা কি একটা কথা আছে, শ্লোক আছে না, কি আছে?
আচ্ছা,
কি আছে,
আছে কিছু না কিছু আছে।
আরে
অত জেনে লাভ নেই।
কি বিয়ের সময় হাঁকবো না কিছু? হ্যাঁ, মেয়ে বলে বিয়ের সময় আমি এখন হাঁকবো, আমার ভাগা পয়সা আমি হাঁকতে এসেছি।
আগে
হাস্যকর গাইস, যাও হেগে এসো, তারপর আবার সাজুগুজু হবে। তো গাড়িস অলরেডি বউ অনেকটা রেডি হয়ে গেছে। ও বউ তুমি রেডি? মোটামুটি আর কত মিনিট লাগবে?
বাস,
এই সকাল 9টা থেকে রেডি হয়ে যাচ্ছ, এখন কটা বাজে জানো?
ফালতু কথা বলবি না একদম। সেফটি পিন দাও।
আর সেফটি পিন রে। এ কি হয়েছে, তুই কাঁদছিস কেন? কাঁদছিস কেন? এই তুম তুম, তুই কাঁদছিস কেন?
আমারও তো অনেক শখ ছিল মামামের বিয়ে দেখবো।
সো গাইস ফাইনালি আমাদের টোটাল কাজ কমপ্লিট হয়ে গেছে। এইদিকে বড় বউ রেডি হয়ে গেছে। তো কেমন লাগছে? ফুল খাচ্ছে কেন এই
আরে বরে বুঝতে পারছে না বিয়ের আগে কেরম হয়।
ছাগল।
ছাগল? যাই হোক, এখন হচ্ছে রেডি হয়ে গেছে। এখন হচ্ছে সোনাইয়ের প্র্যাঙ্ক চ্যানেলের ইন্ট্রোটা মারবে, তো মেরে এখান থেকে আমরা ডাইরেক্ট বেরিয়ে যাবো। রাস্তায় বেরিয়ে বেরিয়ে তোমার কি রাস্তায় যেতে যেতে কি আমরা মজা করছি না করছি সবই তোমাদের শেয়ার করবো। আর কেমনভাবে ক্যামেরা চুরি চুরি করে লুকাচ্ছি কী করছি সবই তোমাদের এই ব্লগে দেখতে পাবে। তো ব্লগটা দেখো, ব্লগটা দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। তো শোনাই আর কমেন্ট করে বলো তো দুজনকে একদম বাজে লাগছে, এই কালো ভূত। আর এতে আমার সাথে মানায় গাইজ, আমার সাথে মানায়, কমেন্ট করে বলে দিও।
বাড়ি গিয়ে ব্রাইডাল মেকআপ করবো, তারপরে আমার
হ্যাঁ ঠিক আছে, করে নিও।
তো যাই হোক গাইস, মানে লেট হয়ে যাচ্ছে আমাদের, তো তোমরা কি করবে, এই ব্লগ চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও সবাই।
শুট হবে।
আর কি করতে হবে, বেশি বেশি কমেন্ট করো, আর কমেন্ট করে বলো তোমরা কেমন কেমন ভিডিও চাও, তোমাদের জন্য তেমন তেমন ভিডিও নিয়ে আসবো।
আনন্দ।
তো চলো ইন্ট্রো। সো গাইজ ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, ঠিক আছে। আর আমার গাড়িতে আমার বউ আছে, হ্যাঁ শ্বশুর বাড়িতে দিতে যাচ্ছে, এটা হাস্যকর ব্যাপার জনগণের প্রতি।
শ্বশুরবাড়ি পৌঁছে দিতে যাচ্ছি আমাকে।
যাই হোক, এখন আমরা বেরিয়ে পড়েছি, সৌরভরাও আসছে পিছন পিছন। আর শোনাই ধরো ধরো ধরো।
তো গাইস এখন আমাকে আমার শ্বশুরবাড়ি দিয়ে আসতে যাচ্ছে আমার বর, মানে আমার এক্স বর নতুন বরের কাছে দিয়ে আসতে যাবে। এখন যাচ্ছি শ্বশুর বাড়িতে। এবার আমার খুব টেনশন হচ্ছে, কারণ আমি বাইরে এরকম প্র্যাঙ্ক করিনি। আমি রাহুলের সঙ্গে একবার করেছি, আমি রাহুলের কাছে মার খেতে খেতে অভ্যস্ত, কিন্তু বাইরে তো আর কারো কাছে গালাগালি আমার জিনিসটা অপছন্দ। জানি না,
তুমি এক বর একা যাচ্ছে একটা গাড়িতে,
আমি জানি না যে সৌরভের মা আমাকে কি কি বলবে। তো যাই হোক চলো এবার রাস্তায়।
তারপরে আবার ভাদ্র মাস।
হ্যাঁ, সব থেকে বড় কথা হচ্ছে ভাদ্র মাস কেউ বিয়ে করে না আমাদের বাঙালি নিয়মে। তো যাই হোক এবার চলো রাস্তায় কিছু সিনেমাটিকটা এনজয় করো।
এই যে সৌরভ পাল। এখন হচ্ছে মনে হচ্ছে এবারে বর বউ। যা চলো কেটিএম নিয়ে সোনাই পালিয়ে গেছে আমার সাথে, আর রিলেশন রাখলো না। টাটা, যা ভালো দেখো, তোমাদের জীবনটা সুখে থাকুক। তো গাইস আমার বউ পালিয়ে গেছে, আমি এখন পিছন পিছন যাচ্ছি। ওই যে আমার বউ, চলো। গাইস পাড়ার মধ্যে ঢুকে গেছি। সৌরভে কি বলছে সৌরভ?
আমার কেরানির ভয় লাগছে বারবার, শুধু কেরান পুরান ছাড়ো।
ও অলওয়েজ ওয়েল, অলওয়েজ একটু কেলানি খাবে আমার জন্য, তাই কি হয়েছে? এই আমার যা শোনাই দিচ্ছিল একটু কেলানি খেতেই পারো। যাই হোক গাইস এখন পাড়ার মধ্যে ঢুকে গেছি, এখন আর ব্লগটা করবো না, কারণ যদি ইনস্ট্যান্টলি দেখে ফেলে না তাহলে যে সব মাটি হয়ে যাবে। তো আমি ব্লগটা একটু পরে আবার কন্টিনিউ করছি। তো গাইস একদম পাড়ার গলির মধ্যে ঢুকে গেছে, এতক্ষণ পাড়ার মধ্যে ছিল, গলির মধ্যে ঢুকে গেছে। তো চলো দেখা যাক কি হয় রিয়াকশান। আমার তো ভয় লাগছে জানে সোনাইকে না মারে। তো গাইস ফাইনালি আমার সৌরভদের বাড়ির ওখানে চলে এসেছি, আর এখানে সৌরভরা থাকবে, সৌরভ সোনাই, আমি আরবিন শুয়ে যাবো, কারণ সৌরভদের বাড়ির ওখানে ক্যামেরা সেট করতে। তো চলো ক্যামেরা সেট করে নিই, তারপরে এসে আবার কথা হচ্ছে। তো গাইস এই যে সৌরভদের বাড়ি, সৌরভের মা ঘুমাচ্ছে, আর এই যে ক্যামেরা সেট করছে গামছা ফামছা দিয়ে পুরো একদম সেইটাই। তাড়াতাড়ি হয়েছে হয়েছে হয়েছে, তাড়াতাড়ি চলো তো ওদেরকে ডাকে, ওদেরকে ডাকে, আসো আসো আসো। তো গাইস চলো ওদেরকে ডেকে নিয়ে আসি এবার। গাইস দেখতে পাচ্ছ সৌরভরা ফোন করে দিচ্ছে আর ওরা আসছে।
আসছে এখন নিচে,
তো
রিয়াকশনটা সেরা হতে চলেছে অ্যাকচুয়ালি।
কোথায় গেল ওরে? এই তো ঢুকছে গাইস।
अब आएगा घड़ी,
वो धक धक हो रहा है हम लोगों को।
अब घड़ी है
তো গাইস চলো,
এইবার সময় कितने का नहीं नहीं कितने का चिकन खाने का। আর তো এখন ক্যামেরাটা আমি সেভাবে ধরতে পারছি না, জাস্ট রাহুল চলো লুকিয়ে পড়ি নিচে।
এই লুকিয়ে করো, লুকিয়ে করো।
ঘরের বাইরে চল আমরা বন্ধু তো, আমরা বন্ধু তো।
এই না তোরা যা, আমি যাবো না, আমাকে চেনে না কাকিমা।
ও আরবিন চল, আমরা তো বন্ধু তোর সঙ্গে এসেছি, চল চল আমরা তো বন্ধু। আমরা হেল্প করব, আমরা হেল্প করেছি, বিয়ে করতে হেল্প করেছি।
ये फंस गया सीएम।
সো গাইস, ওখানে হচ্ছে আমরা ভালো করে ব্লগটা করতে পারিনি। তারপর হচ্ছে সৌরভের মা যেহেতু আমাকে চেনে, তার জন্য আমি আর সামনেই জানি, দূর থেকে দূর থেকে ক্যামেরা করেছি লুকিয়ে লুকিয়ে ব্লগিংয়ের জন্য। তো পুরো ভিডিওটা তোমাদেরকে আমি শেয়ার করতে পারছি না, যেহেতু আমাদের প্র্যাঙ্কটা আপলোড হবে। তো তোমরা হালকা হালকা রিয়াকশান দেখাচ্ছি তোমাদের, এখানে পাবলিক রিয়াকশানগুলো দেখাচ্ছি, আর এখানে যে পাবলিকের উপরে কী কী পাবলিক কথা বলছে সেগুলো দেখাচ্ছি, যে পাবলিক বাড়ির থেকে কতটা কী রিয়াকশান এসছে না এসছে। এই দিকে দেখো বাড়ির থেকে উঁকি মেরে মেরে দেখছে, এরা সব অবাক হয়ে গেছে যে কী হয়েছে না হয়েছে। তো অলরেডি আমার পিছনে কয়েকজন এসেছিলো যে দেখার জন্য, যে আমি যখন ওখান থেকে পালিয়ে অন্য একটা পজিশনে চলে গেছিলাম। এদিকে সৌরভের মা কান্নাকাটি শুরু করে দিয়েছে, আমার ব্যাপারটা সিরিয়াসলি হয়ে গেছে, তো আমার মারাত্মক লেভেলের প্র্যাঙ্ক হয়েছে। তো সেটা সবই সোনাইয়ের চ্যানেলে দেখতে পারবে। তো চলো এখন আর এখান থেকে কাট করে অন্য একটা পজিশনে যাই, তারপর কথা হচ্ছে। দেখো এখান থেকে দেখো, আর পাবলিক দেখো চাড্ডি পরে বাইরে বেরিয়ে এসেছে। সব থেকে একটা বড় কথা দেখো চাড্ডি পরে দাঁড়িয়ে রয়েছে। ও ভাই সাহেব, তো এই মাসি তো পুরো সেই কান্নাকাটি করে দিয়েছে। যাই হোক এখন অন্য পজিশনে দেখবে, দেখো একটা রাস্তার কাজের লোক কাকু দেখো কাজ বন্ধ করে রাস্তার ঝামেলা দেখছে, পরের বাড়ির ঝামেলা কাকু কাজ বন্ধ করে দেখছে এখানে।
দেখো রাস্তায় লোক জড়ো হয়ে গেছে, এদিকে ঝামেলা চলছে এদিকে।
তো এইদিকে দেখো কি রিয়াকশান, এইদিকে কাজ বন্ধ করে ঝামেলা দেখে যাচ্ছে, লোকের বাড়ি বিয়ে হয়েছে অশান্তি হয়েছে।
কাকা দেখো ব্যবসা বন্ধ করে কাকা এখানে এই করছে।
তো চলো এখান থেকে পজিশন দেখো, এবার দেখো কত আমি লুকিয়ে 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 ক্যামেরা করি, যেহেতু আমাকে সবাই চেনে ওখানে, তার জন্য আমাকে লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করতে যাতে না কোনো রকমভাবে ধরা না পড়ে।
এই দেখতে পাচ্ছ, ওই দেখো বাড়িতে মানুষ উঁকি মেরে মেরে দেখছে।
তো গাইস প্র্যাঙ্ক শেষ হয়ে গেছে, এখন আমার এন্ট্রি হবে, বরের এন্ট্রি, অরিজিনাল বরের, অরিজিনাল বর চলে এসেছে এখানে।
ও তোমরা এইসব করছো? হে ভগবান, আমি নাইটি পরে এত বিচ্ছিরি অবস্থায় রয়েছে, সাদা গুজা কিছু নেই,
এই দেখো পাবলিক দেখো সাইডে,
আমাকে তো একটুখানি বলবে তোমরা।
ব্যাপারটা হচ্ছে
বললে কি প্র্যাঙ্ক হয়?
ফাইনালি রাহুল দা চলে এসেছে।
হে ভগবান, কারণ একটা কথা বলে
এই দেখো ফুল টুলের।
কই মালা কই? এই
দিলাম,
এই কেমন মেরেছে রে, কেমন মেরেছে?
যে হ্যাঁ ঝাঁটাতে সেই কে নিচে
মেনে নিয়েছি। এইবার রাহুলের বউ আমি মেনে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, মেন ক্যামেরাটা হচ্ছে ওই দেখো স্কুটির মতো, দেখো
গামছাতে ঢাকা হয়েছে।
দেখো।
প্ল্যান করেছিস, আমি কিচ্ছু বুঝতে পারিনি, সর্বনাশ। আর আমি ঝগড়া করছি, চেল্লাচ্ছি, এতে সবাই দেখে ফেলবে কি প্রেস্টিজের ব্যাপার হবে।
যাই হোক আমাদের প্রায় ধরা পড়ে।
এই প্র্যাঙ্ক শেষ হয়ে গেছে, এখন আলোচনা শেষ হয়নি। এদিকে তুমি খেয়েছো একটাও?
আমার ব্লাউজ ছিঁড়ে গেছে।
তুমি খেয়েছো?
না আমাকে মারেনি কাকিমা, অনেক ভালো, ব্লাউজ ছিঁড়ে গেছে।
তো যাই হোক, তোমাদের কেমন লাগলো? ও কাকিমা তোমাদের কেমন লাগলো?
হ্যাঁ ভালোই লাগলো তো।
ভালো লেগেছে।
ভালো তো লাগারই কথা।
তোমাদের কেমন লাগলো?
ঠিক আছে,
कैसे लगा? अच्छा लगा ना? वाह वाह।
पहले तो रोवा दिया।
पहले तो रुला दिया ना।
मैं तो पहले
अभी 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 सब कुछ अच्छा है ना? এবার ঘরে যাওয়ার মিষ্টিটা দাও, মিষ্টি খাও আমাদেরকে। এ সব মিষ্টি খাবে না?
এই সৌরভ, এই কটা মার খেয়েছো?
তো।
তো মিষ্টিটা আনতে বলো।
এই সৌরভ, এই কটা মার খেয়েছো?
পিস খাবো।
কটা মার খেয়েছো?
ঝাঁটার বাড়ি মেরেছে।
কটা?
কোথায়?
আমি তো শুধু আওয়াজ শুনতে পেয়েছি, ওই ছাদের উপর থেকে কিছু দেখতে পাইনি ভালো করে।
ঝাঁটার বাড়ি মেরেছে যে কটা পেরেছে মন খুশি করে। কপাল ভালো ওই রডটা নামায়নি।
এইটা মনে ছিল না কাকিমা।
প্র্যাঙ্ক শেষ হয়ে গেছে, এখন আমরা কিছু খাবার টাবার নিয়ে আসবো, নিয়ে খাবো দাবো, তারপর এখান থেকে একটু আর ভিডিওটা কন্টিনিউ করবো না। চলো এখন ঘরে ঘরে একটু বসে খাবার টাবার খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। গাইজ আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সোনাইয়ের চ্যানেলে কাল বিকাল 5টার সময় প্র্যাঙ্ক ভিডিওটা আসছে। তার মানে হচ্ছে আজকে যেহেতু ব্লগ আপলোড হচ্ছে, যখন ব্লগ দেখছো অলরেডি একদিন পর, কারণ একদিন পর বিকাল 5টার সময় সোনাইয়ের চ্যানেলে প্র্যাঙ্ক আপলোড হচ্ছে। আর প্র্যাঙ্কের রিয়াকশন মারাত্মক লেভেলে এসেছে। তোমরা কিছু কিছু ক্লিপ আমি দেখিয়েছি, আর পুরো ভিডিওটা দেখতে গেলে সোনা চ্যানেলে দেখতে হবে। আর সোনা চ্যানেলের নাম বারাসাত প্র্যাঙ্ক গার্ল, যা সাবস্ক্রাইব করে লিঙ্ক ডিসক্রিপশনে আছে, গিয়ে সাবস্ক্রাইব করে দিও। আর thank you so much আমাদের ব্লগ চ্যানেলে এত সাপোর্ট এত ভালোবাসা দিয়েছো। 1.5 লাখের খুব কাছাকাছি, তো সাবস্ক্রাইব করে প্লিজ 1.5 লাখ করে দাও। তো 1.5 লাখ একটা কিউএনএ আসবে, তো কিউএনএ আসছে। আর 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 কি বলবো, ধামাকাদার প্র্যাঙ্ক হয়েছে। তো আর কি ধরনের ভিডিও চাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, bye, love you, tata and subscribe.